কেমন আছেন? আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন, এটা হচ্ছে আমার আম্রপালি। এই গাছটা হচ্ছে আম্রপালি। এই গাছেও ফল হয়েছে। ফলের ভারে গাছটা একদম নুয়ে যাচ্ছে। গাছটা আসলে এরকম থাকার কথা, কিন্তু ফল হওয়ার কারণে গাছটা একদম দেখেন কেমন নুইয়ে যাচ্ছে। এটাকে আজকে বেঁধে দেবো, একটু শক্ত করে বেঁধে দিলে, কারণ ফলটা তো যেহেতু আস্তে আস্তে আরও বড় হবে, আরও নিয়ে যাবে। ফল হলে গাছের ডালগুলো সব বেঁকিয়ে যায়। দেখতে কি সুন্দর লাগছে, তাই না? দেখেন, এটা হচ্ছে আম্রপালি।
আম পারে।
Thank you for watch.